নবম পে স্কেলের দাবিতে উত্তাল সারা দেশ এবং জ্বালানি উপদেষ্টার বক্তব্যের জেরে চলছে কঠোর কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ, যা আগামী নির্বাচনের জন্য অশনি সংকেত। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আজ তিরিশ জানুয়ারি দু সারা দেশের সরকারি দপ্তরগুলোতে এক নজিরবিহীন অচলাবস্থা বিরাজ করছে। নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের এক দফা দাবিতে সরকারি কর্মচারীরা যে কঠোর আন্দোলনের ডাক দিয়েছিলেন, তা আজ পূর্ণাঙ্গ রূপ লাভ করেছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে দেশের প্রতিটি জেলা ও উপজেলা পর্যায়ের সরকারি অফিসগুলোতে চলছে কর্মবিরতি ও বিক্ষোভ সমাবেশ। মূলত বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফওজুল কবির খানের সাম্প্রতিক একটি নেতিবাচক বক্তব্যের প্রতিবাদেই এই আন্দোলনের দাবানল ছড়িয়ে পড়েছে। উপদেষ্টা বলেছিলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না। তার এই বক্তব্যকে ঘিরে সরকারি কর্মচারীদের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে, তা এখন রাজপথের আন্দোলনে পরিণত হয়েছে। আন্দোলনরত কর্মচারীদের অভিযোগ, যেখানে শীতকালেও দেশের বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক রাখা যাচ্ছে না এবং দিনরাত লোডশেডিংয়ের যন্ত্রণায় সাধারণ মানুষ অতিষ্ঠ, সেখানে জ্বালানি উপদেষ্টা নিজের দপ্তরের ব্যর্থতা ঢাকতে ব্যস্ত না থেকে পে স্কেলের মতো স্পর্শকাতর বিষয়ে অনধিকার চর্চা করছেন। তারা বলছেন, উপদেষ্টার কাজ বিদ্যুৎ পরিস্থিতি স্বাভাবিক করা, অথচ তিনি তা না করে উল্টো উস্কানোমূলক বক্তব্য দিয়ে পরিস্থিতি ঘোলাটে করছেন, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আজকের এই কর্মসূচির ব্যাপ্তি ও তীব্রতা ছিল চোখে পড়ার মতো। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের ঘোষিত এই কর্মসূচির সাথে আজ একাত্মতা প্রকাশ করেছে দেশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষক কল্যাণ সমিতি। সমিতির সভাপতি মোহাম্মদ জাকির হোসেন এবং মহাসচিব বেলাল হোসেন এবং বিশিষ্ট শিক্ষক নেতা অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজ এক যৌথ বিবৃতিতে সরকারি কর্মচারীদের এই যৌক্তিক আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন। তারা বলেছেন, দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতির বাজারে শিক্ষকেরাও মানবেতর জীবনযাপন করছেন, তাই পে স্কেল বাস্তবায়ন এখন সময়ের অপরিহার্য দাবি। শিক্ষক নেতাদের এই সমর্থন আন্দোলনের গতিকে আরও বেগবান করেছে এবং সরকারের উপর চাপ বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কর্মচারী ও শিক্ষক নেতারা ঘোষণা দিয়েছেন যে তাদের আন্দোলনের পরবর্তী ধাপ হবে আরও কঠোর। আগামী তিরিশ জানুয়ারি শুক্রবার সকাল দশটায় জাতীয় প্রেসক্লাবের সামনে এক বিশাল মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। এই সমাবেশ থেকে সরকারকে চূড়ান্ত বার্তা দেওয়া হবে। তারা সরকারকে স্পষ্ট আলটিমেটাম দিয়ে বলেছেন যে আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে যদি নবম পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা না হয় অথবা পে স্কেল বাস্তবায়নের বিষয়ে সুনির্দিষ্ট ও বিশ্বাসযোগ্য কোনো ঘোষণা না আসে, তবে এক ফেব্রুয়ারি থেকে তারা লাগাতার কর্মসূচিতে যাবেন। এই লাগাতার কর্মসূচি হতে পারে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি বা ধর্মঘট। আর যদি সত্যিই এক ফেব্রুয়ারি থেকে সারা দেশের সরকারি কর্মচারী এবং শিক্ষকেরা একযোগে লাগাতার কর্মবিরতিতে যান, তবে তা দেশের জন্য এক ভয়াবহ সংকট ডেকে আনবে।
সবচেয়ে উদ্বেগের বিষয় হল, সামনেই জাতীয় নির্বাচন। আগামী বারো ফেব্রুয়ারি দু তারিখে দেশে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। একটি জাতীয় নির্বাচন পরিচালনা করার জন্য বিশাল জনবলের প্রয়োজন হয় এবং এই জনবলের প্রধান উৎস হল দেশের সরকারি কর্মচারী ও স্কুল কলেজের শিক্ষকেরা। প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার থেকে শুরু করে নির্বাচন পরিচালনার প্রতিটি স্তরে এদের ভূমিকা অপরিহার্য। এখন প্রশ্ন উঠেছে, নির্বাচনের মাত্র বারো দিন আগে অর্থাৎ এক ফেব্রুয়ারি থেকে যদি এই বিশাল কর্মীবাহিনী তাদের দাবি আদায়ে রাজপথে নেমে যায় এবং নির্বাচনী দায়িত্ব পালন থেকে বিরত থাকে, তবে নির্বাচন কমিশন কাদের দিয়ে নির্বাচন পরিচালনা করবে? এটি সরকারের জন্য এক বিশাল চ্যালেঞ্জ এবং অস্তিত্বের সংকট হয়ে দাঁড়িয়েছে। আন্দোলনকারীরা বলছেন, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তাই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। আর কর্মচারীদের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন আয়োজন করা যে অসম্ভব, তা সরকারের নীতি নির্ধারকরা ভালোভাবেই জানেন। কর্মচারীদের এই দাবি যৌক্তিক না অযৌক্তিক, তা বিচার করতে হলে আমাদের দেশের অর্থনৈতিক বাস্তব চিত্রের দিকে তাকাতে হবে। সর্বশেষ অষ্টম পে স্কেল ঘোষণা করা হয়েছিল দু হাজার পনেরো সালে। সেই দু হাজার পনেরো সালের দ্রব্যমূল্য এবং আজকের দু হাজার ছাব্বিশ সালের দ্রব্যমূল্যের মধ্যে আকাশ পাতাল ব্যবধান। গত এগারো বছরে চাল, ডাল, তেল, নুন থেকে শুরু করে প্রতিটি নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম দ্বিগুণ বা তারও বেশি বেড়েছে। বাসা ভাড়া, চিকিৎসা খরচ এবং সন্তানদের শিক্ষার ব্যয় কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। কিন্তু সেই অনুপাতে সরকারি কর্মচারীদের বেতন এক পয়সাও বাড়েনি। দু হাজার পনেরো সালের বেতন দিয়ে দু হাজার ছাব্বিশ সালের বাজার খরচ মেটানো যে গাণিতিকভাবেই অসম্ভব, তা বোঝার জন্য অর্থনীতিবিদ হওয়ার প্রয়োজন নেই। তাই কর্মচারীদের এই দাবিকে কোনোভাবেই অযৌক্তিক বা বিলাসিতা বলা যায় না, বরং এটি তাদের বেঁচে থাকার ন্যূনতম অধিকার। রাষ্ট্র যদি তার কর্মচারীদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করে, তবে সেই রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা করা কঠিন। কর্মচারীদের ক্ষোভের আরেকটি কারণ হল পে কমিশন গঠন এবং প্রতিবেদন জমা দেওয়ার পরেও তা নিয়ে সরকারের টালবাহানা। প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনুসের নেতৃত্বে পে কমিশন গঠিত হয়েছিল এবং কমিশন তাদের চূড়ান্ত সুপারিশ তার কাছে জমাও দিয়েছে। কিন্তু এরপর অদৃশ্য কারণে পুরো প্রক্রিয়াটি থমকে আছে। কর্মচারীদের ধারণা, সরকারের ভেতরে এবং প্রধান উপদেষ্টার আশেপাশে ঘাপটি মেরে থাকা কিছু সংস্কার বিরোধী এবং ষড়যন্ত্রকারী লোক এই প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করছে। এরা চায় না ড ইউনুস সফল হন বা কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরে আসুক। এই দুষ্টচক্রটি প্রধান উপদেষ্টাকে ভুল বুঝিয়ে পে স্কেল আটকে রাখার পরামর্শ দিচ্ছে। কর্মচারীরা আশা করছেন যে ড ইউনুস এই ষড়যন্ত্রকারীদের চিনতে পারবেন এবং তাদের কুপ্রভাব থেকে মুক্ত হয়ে কর্মচারীদের দুঃখ দুর্দশা লাঘবে ভারী পদক্ষেপ নেবেন, কারণ ড ইউনুসই এখন কর্মচারীদের শেষ ভরসাস্থল।